আমি আমার মা বোনদেরকে বলছি, আপনারা কিন্তু একটু সাবধান থাকবেন। এখন সামনে নির্বাচন, অনেকে ইসলামের নাম ব্যবহার করে দলকে তারা উপস্থাপন করে। যারা ইসলামের দাওয়াত দিতে আসবে তাদেরকে অবশ্যই দাওয়াত দিবেন, বাসায় আনবেন, তাদের দেখাশোনা করবেন। কিন্তু যারা ইসলামের পেছনে দলের নাম ইউজ করবে তাদের থেকে একটু সাবধান থাকবেন, কারণ জান্নাতের টিকিট কোনো দল দিবে না। আপনার কর্ম, আপনার আমলই আপনাকে জান্নাতে দিবে। আর আপনারা একটু চোখ কান খোলা রাখবেন, দেশের জন্য কি ভালো কি খারাপ সেটা বুঝার মতো জ্ঞান আপনাদের আছে, আমি জানি। অতীতকে দেখবেন, অতীতে বিএনপি যা করেছে তার ফল এখন আমরা পাচ্ছি। দুটি অহংকারের মতো জিনিস আছে, একটি হলো গার্মেন্টস শিল্প, আরেকটি হলো প্রবাসীরা যারা বিদেশে থেকে আমাদেরকে বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছে। এই দুইটা কারণে আমরা অর্থনৈতিকভাবে এখনো শক্ত আছি। তাহলে আপনারা বুঝেন, অতীতে যারা এরকম দেশের জন্য এত বড় পদক্ষেপ নিতে পারে, তাহলে ভবিষ্যতে তারা কি নিবে? তাহলে আপনারা আছেন তো বিএনপির সাথে? আমার সাথে বলেন, আমাদের মানটা কি? আবার বলেন, নামটা কি? ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকবেন, আর বোনেরা কোথাও যাবেন না, আমি আসছি আপনাদের কাছে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।